মাধ্যমিক টেস্ট পরীক্ষার গণিত প্রশ্নপত্র দু হাজার চব্বিশ কতগুলি কমন আমাদের সাজেশন থেকে এসেছে এবং টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রটি ঠিক কেমন তোমরা এই ভিডিওতে দেখে নাও। যাদের এখনো পর্যন্ত মাধ্যমিক টেস্ট পরীক্ষা স্কুলে শুরু হয়নি তাদের এই ভিডিওটি অনেক উপকৃত লাগবে, কারণ তোমরা এই মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের টেস্ট পরীক্ষার গণিতের এই প্রশ্নটি দেখে তোমাদের অনেকটা হেল্পে লাগবে, কারণ এখান থেকে তোমরা একটা ধারণা পাবে যে কেমন ধরনের প্রশ্ন তোমাদের স্কুলেও আসতে পারে। তো চলো দেখা যাক কি কি প্রশ্ন এসেছে। দেখো আমি সব প্রশ্নগুলো বলছি না, কারণ বললে তো ধরো অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো আমি বলে দিচ্ছি এবং যে সমস্ত প্রশ্নগুলি আমাদের কমন এসেছে সাজেশন থেকে সেগুলোকে আমি বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ তোমাদের প্রথমে যে ছয়টি এমসিকিউ দেওয়া হয় ছ নম্বরের, সেখান থেকে প্রথমের অঙ্কটি আসেনি। দ্বিতীয় যে অঙ্কটি রয়েছে এটা আমাদের সাজেশন থেকে এসেছে, প্রতিটা অঙ্ক কিন্তু সহজ এসেছে। তিন নম্বরের যে অঙ্কটি এসেছে এটাও আমাদের সাজেশন থেকে এসেছে। আচ্ছা, চার নম্বর যেটি এসেছে চার নম্বরটিও এরকম আমাদের সাজেশনে নেই, তবে এরকম ধরনের একটা অঙ্ক করানো হয়েছিল সেখান থেকে এসেছে। পাঁচ নম্বর এবং ছয় নম্বর এই দুটি অঙ্কই সাজেশনে এসেছে, শুধুমাত্র একটা অঙ্ক একটা এমসিকিউ এখান থেকে আসেনি। ঠিক আছে, একটা এমসিকিউ এখান থেকে আসেনি। তাহলে আমাদের কত নম্বর কমন এসেছে এমসিকিউ থেকে? পাঁচ নম্বর কমন এসেছে। আচ্ছা, এরপর চলে যাবো আমরা শূন্যস্থান পূরণ। এখানে ছয়টি দেওয়া থাকে এবং তোমাদেরকে যে কোনো পাঁচটি করতে হয়। তো দেখো এখানে কোনগুলো কমন এসেছে না, প্রথমেই যেটা আছে সেটা কমন এসেছে, দুইয়ের এক একটা, দুইয়ের দুইয়েরটাও কমন এসেছে, ঠিক আছে, দুইয়ের তিনেরটাও কমন এসেছে, দুইয়ের চারেরটাও কমন এসেছে, আর দুইয়ের পাঁচেরটাও কমন এসেছে। ঠিক আছে, দুইয়ের ছয়েরটা কমন আসেনি, কিন্তু কমন না এলেও আমাদের প্রয়োজন নেই, কারণ আমাদেরকে করতে হবে মাত্র পাঁচটি। ঠিক আছে, অঙ্কগুলো দেখে নাও, কিন্তু তোমাদের এইগুলো আলোচনা থেকে অঙ্কগুলো দেখাটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের টেস্ট পরীক্ষা রয়েছে সামনে। তো এখান থেকেও পাঁচ নম্বর কমন এসেছে, তাহলে কত কমন হলো? পাঁচ পাঁচে দশ নম্বর। আচ্ছা, এরপর আমরা চলে যাব সত্য মিথ্যা। সত্য মিথ্যাতে তোমাদের জানো যে তোমাদেরকে পাঁচটি করতে হয়, তো পাঁচটির মধ্যে দেখা যাক কতগুলো এসেছে। প্রথমেরটা আসেনি, দ্বিতীয়টা আসেনি। আচ্ছা, এরপর এরপর দাঁড়া এক মিনিট, ঠিক আছে, তোমাদের সত্য মিথ্যা করতে হয়, শুধু লিখলেই হবে কোনটা সত্য কোনটা মিথ্যা। তিন নম্বরটা আসেনি, চার নম্বরটা এসেছে, পাঁচ নম্বরটা এসেছে, ছ নম্বরটা এসেছে, মানে তোমাদের এখানে তিনটি এসেছে, পাঁচটার মধ্য থেকে তিনটি এসেছে। তাহলে টোটাল আমাদের কত কমন এলো? আগে ছিল পাঁচ পাঁচ করে দশ এবং তিন, টোটাল হচ্ছে তেরো নম্বর, তেরো নম্বর কমন এসেছে। আচ্ছা, এবার চলে যাব আমরা দু নম্বর প্রশ্নে। দু নম্বর কোনগুলো কমন এসেছে একটু দেখা যাক। তোমাদের দু নম্বরে বারোটি প্রশ্ন দেওয়া থাকে এবং যে কোনো দশটি তোমাদেরকে করতে হয়। তো প্রথমে তোমাদের সরল সুদ থেকে যে অঙ্কটা দিয়েছে এটা আমি অনেকবার বলে দিয়েছিলাম যে এরকম অঙ্ক দেবে বা এটাই দেবে। তো এখানে প্রথমেই যে অঙ্কটি দিয়েছে সেটা কমন এসেছে। আচ্ছা, দ্বিতীয় অঙ্কটি কমন আসেনি। আর তৃতীয় যে অঙ্কটি রয়েছে সেটা কমন এসেছে। তিন নম্বর চার নম্বর যে অঙ্কটি রয়েছে কমন আসেনি। পাঁচ নম্বর যে অঙ্কটি রয়েছে এটা কমন এসেছে।
এবং এরকম ধরনের অঙ্ক করানো হয়েছিল। তাহলে একটা দুটো তিনটে কমন এসেছে। এরপর দেখি কতগুলো কমন এসেছে। এরপর হচ্ছে বৃত্ত চতুর্ভুজ বিপরীত কোণের অনুপাত এত হলে কোন দুটি মান কত, হ্যাঁ এটাও কমন এসেছে। সাত নম্বরটা কমন এসেছে, আট নম্বর যেটা রয়েছে সেটা কমন আসেনি। আচ্ছা, এরপর হচ্ছে গোলকের ব্যাস ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে, হ্যাঁ গোলক থেকে অঙ্কটা এসেছে এবং গোলক থেকে এবারও অঙ্ক ফাইনাল আসার সম্ভাবনা এবার গোলক থেকে কম। আর দশ নম্বর যে অঙ্কটি রয়েছে দশ নম্বর অঙ্কটা এসেছে। আচ্ছা, এবার হচ্ছে তোমাদের এগারো নম্বর এবং বারো নম্বর। দেখো এগারো নম্বর অঙ্কটি, আচ্ছা এখানে বারোটি দেওয়া হয়নি, এগারোটা দিয়েছে, তার মানে একটা অপশন এক্সট্রা দেয়নি, ঠিক আছে। তো বারো নম্বর অঙ্ক এগারো নম্বর অঙ্কটি আসেনি। তাহলে সব মিলিয়ে তোমাদের দেখা গেল যে এখানে যে এগারোটি অঙ্ক দিয়েছিল তার মধ্যে চারটি আসেনি, সাতটা এসেছে। সাতটা সাতটা মানে কত, সাত দুয়ে সাত ইন্টু টু মানে চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর এখান থেকে কমন এসেছে। তাহলে আগে ছিল কত তেরো নম্বর, এবার হচ্ছে চোদ্দ নম্বর, টোটাল হলো কত সাতাশ নম্বর। সাতাশ নম্বর এখনো পর্যন্ত আমাদের সাজেশন থেকে কমন এসেছে। এর পরবর্তী দেখবো পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর পাঁচে পাঁচ নম্বর অঙ্ক এখানে তোমাদের দুটি দেওয়া থাকে, একটা করতে হয়। একটা দিয়েছে তোমাদের সমাহার বৃদ্ধি মানে উচ্চতা যে অঙ্কটি তোমাদের আছে সেখান থেকে, ঠিক আছে, মানে তোমাদের ওই চক্রবৃদ্ধি সুদ আসল সমূল চক্রবৃদ্ধি অধ্যায়টি সেখান থেকে দিয়েছে, সেখান থেকে একটা দিয়েছে এবং প্রথমেরটাই কমন এসছে। আর দু নম্বর অঙ্কটা আমি সাজেশন দেবো দেবো করে দিইনি, তার মানে দরকার নেই আমাদের, ঠিক আছে, ইম্পর্টেন্ট দিয়েছিলাম কিন্তু সাজেশন হিসাবে দিইনি। তো সুতরাং আমাদের পাঁচের একেরটাই কমন এসেছে, তার মানে এখানে কত কমন এলো পাঁচ নম্বর, ঠিক আছে। এই দুটি অঙ্ক কিন্তু তোমরা করে যাবে, কুমারটুলির অঙ্কটা ভালোভাবে করে যেও। হুম, তাহলে পাঁচ আর আগে ছিল আমাদের সাতাশ, কত হচ্ছে বত্রিশ নম্বর, বত্রিশ নম্বর এখনো পর্যন্ত কমন এসেছে। এরপর দেখো ছয়ের দাগে, ছয়ের দাগে দেখতে পারো যে আমাদের দুটি অঙ্কই কিন্তু কমন, একদম ইজি। প্রথমেরটাও সমাধান করা আর দ্বিতীয়টা টু বি স্কোয়ার গেল নাইন এসে, একদম ইজিলি প্রমাণ। তিন নম্বর, তাহলে এখান থেকে এলো কত তিন নম্বর। তোমরা কিন্তু এই দুটি ভালোভাবে করে যাও, ঠিক আছে। তো তিন নম্বর আর আমাদের আগে ছিল বত্রিশ, টোটাল হলো পঁয়ত্রিশ নম্বর, আপাতত পঁয়ত্রিশ নম্বর কমন। আচ্ছা, এরপর চলে যাবো সাতের দাগে। সাতের দাগের যে অঙ্কটি আছে তোমাদের এক্ষেত্রে তিন নম্বর থাকে, দুটির মধ্যে একটি করতে হয়, করণী থেকে দেওয়া হয়েছে। তো প্রথমের যে অঙ্কটি এটা একদম কমন, এটা দেখবে তোমাদের টেক্সট বইয়ে বারো নম্বর অঙ্ক মনে হয়, মানে পেজটার একদম শেষের অঙ্কটা বারো নম্বর, আমার যতটুকু মনে পড়ছে। তো এই তিন নম্বরটা কমন, ঠিক আছে। তাহলে পঁয়ত্রিশ আর তিনে কত হলো আটত্রিশ, আটত্রিশ নম্বর এখনো পর্যন্ত কমন। আচ্ছা, এরপর চলে যাব আটের দাগের। আটের দাগের কি দেখো দুটি অঙ্ক আছে, মানে এখানে তোমাদের ভেদ দিকে দিয়েছে, ভেদ দিকে দিয়েছে আর একটা, হ্যাঁ তো যারা ভেদ পারবে তারা করবে, ঠিক আছে। তো এটা তোমাদের তিন নম্বর থাকে, প্রথমের অঙ্কটি কমন এসেছে, দ্বিতীয় অঙ্কটি কিন্তু কমন এসেছে। কৃষক বিঘা এই জমিটা আমি দিয়েছিলাম বারবার, আর এটা তো উদাহরণ অঙ্ক, এটা আমি তো বলেই দিয়েছিলাম, এটা আমি বলেই দিয়েছিলাম, ঠিক আছে। তো এটা এসছে কমন, দুটো কমন এসছে, ঠিক আছে। তাহলে আটত্রিশ আর তিনে কত হচ্ছে একচল্লিশ, একচল্লিশ আপাতত কমন। আচ্ছা, এরপর হচ্ছে তারপরে যেটা হচ্ছে উপপাদ্য। উপপাদ্য দেখো দুটি কমন এখানে, এক্ষেত্রে দুটি কমন। যদি বিশ্বাস না হয় কালকে আমি মাত্র তিনটি উপপাদ্য দিচ্ছি, আজকে আমি ভিডিও করছি, আজকে তারিখ হচ্ছে সতেরো তারিখ, গতকাল গতকাল আমি মানে তোমাদের গতকাল না পনেরো তারিখ, ঠিক আছে, ষোলো তারিখ পরীক্ষাটা ছিল এটা, তো পনেরো তারিখ আমি তোমাদের ভিডিওটা দিয়েছিলাম। তো সেই ভিডিওতে আমি কিন্তু স্পষ্ট বলেই দিয়েছি যে পিথাগোরাসের দুটি উপপাদ্য আর এই যে যেটা রয়েছে তোমাদের এই তিনটি আমি দিয়েছিলাম টোটাল। তো দেখো দুটোই চলে এসছে, ঠিক আছে। তাহলে এই পাঁচ নম্বর কমন এলো, মানে কত হচ্ছে আমাদের কমনে তাহলে forty six, forty one plus five forty six. আচ্ছা, প্রয়োগ, প্রয়োগের প্রথমেরটা কমন আসেনি, কিন্তু দ্বিতীয়টা কমন এসেছে। কোনো বৃত্তের দুটি সমান জায়গা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা কমন এসেছে তিন নম্বর। তাহলে কত এলো ফর্টি নাইন। কিন্তু তোমরা এই যে দুটি এসেছে সেই দুটি তোমরা অবশ্যই করে দিও। আচ্ছা, এগারোর প্রথমেই সম্পাদ্যটা কমন এসেছে আর অন্তর্বৃত্তটাও কমন এসেছে, দেখে নাও। আমি বলেছিলাম রুট তেইশ রুট পনেরো এগুলো করতে, আর রুট টু তেইশটাই এসেছে। তো এখান থেকে তিন নম্বর, এখান থেকে তাহলে আমরা পাঁচ নম্বর পেলাম। তাহলে উনপঞ্চাশের পাঁচে কত হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন নম্বর এখনো পর্যন্ত কমন। দেখা যাক পরেরগুলো। আচ্ছা, এরপর হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি তোমাদের এখানে তিনটি অঙ্ক দেওয়া হয় এবং সেখান থেকে যে কোনো দুটি করতে হয়। তো সেক্ষেত্রে দেখো এখানে তিনটি অঙ্কের মধ্যেই যা দেখতে পাচ্ছি আমি যে তিনটি অঙ্কই কিন্তু কমন, ঠিক আছে। এই দুটো যদিও তোমাদের অনুশীলনী থেকে এবং এই তিন নম্বরটা হচ্ছে উদাহরণ থেকে, উদাহরণের অঙ্ক, ঠিক আছে। উত্তরটা শেষে দুই আসবে একদম, ঠিক আছে। তো তিনটির অঙ্ক থেকে দুটোই আমাদের কমন এসেছে। তো দেখে নাও এই অঙ্কগুলো তোমরা করে যাও। তো তিন দুয়ে ছ নম্বর, ছ নম্বর কমন এসেছে, ঠিক আছে। মানে তোমাদের টোটাল কমন এলো কত ষাট নম্বর। আচ্ছা, এরপর যাই, এরপর যাব আমাদের তোমাদের যেটা হচ্ছে যে উচ্চতা দূরত্ব। উচ্চতা দূরত্ব নিয়ে খুব টেনশনে ছিলাম আমরা, আপাতত ষাট নম্বর কমনের মধ্যে রয়েছে। এখন দেখা যাক, এখানে প্রথমেই যে অঙ্কটি রয়েছে কমন এসেছে না, প্রথমেরটা আসেনি, হ্যাঁ প্রথমের পাঁচতলা বাড়ির ছাদ থেকে মনুমেন্টে এসেছে, প্রথমেরটা এসেছে। আর উড়োজাহাজ, উড়োজাহাজ একদম যাত্রী এটাও দিয়েছিলাম। আর একটা তোমাদের এই টাইপসের কি একটা অঙ্ক ছিল আমার আপাতত খেয়াল পড়ছে না, এই অঙ্কটিও দিয়েছিলাম। দুটো দেখো কমন এসেছে, দেখে নাও নিজের চোখে দেখো দুটোই কমন এসেছে। আমি শনিবার মানে তোমার শনিবার না শুক্রবারই সাজেশনে দিয়েছিলাম, এই দুটোই কমন এসেছে একদম পাঁচ নম্বর। তাহলে আমাদের কত কমন এলো পঁয়ষট্টি নম্বর। আচ্ছা, এরপর চলে যাব পরবর্তীতে। পরবর্তী হচ্ছে তোমাদের আহ তোমাদের ওই যে ঘনক, আয়ত ঘনক, ওই সমস্ত শঙ্কু, গোলক, এসব মিলিয়ে তিনটি অঙ্ক দেওয়া থাকে, তার মধ্যে দুটি করতে হয়, চার চার নম্বর তোমাদের থাকে, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু কমনের মধ্যে আপাতত পঁয়ষট্টি নম্বর হাতে। আচ্ছা, এরপর দেখা যাক, এখানে দেখো প্রথমেই আমি যেটা বলবো, প্রথমেই প্রথম যে দুটি অঙ্ক আছে দুটি কমন, এটা আসেনি, ঠিক আছে। আমি এখান থেকে দিইনি এবারে চোঙ থেকে। তো লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির তাঁবু, এটা তো খুব ইম্পর্টেন্ট হচ্ছে ফাইনালের জন্য। আর বর্গাকার ভূপৃষ্ঠের প্লেটের দৈর্ঘ্য এক্স এম, এটাও এসেছে, দুটোই কমন এসেছে। তাহলে এটা হচ্ছে আট নম্বর। তাহলে আমাদের হাতে এখনো কত কমনের মধ্যে রইলো পঁয়ষট্টি যুক্ত আট মানে তিয়াত্তর নম্বর। নিজের চোখে দেখে নাও তিয়াত্তর নম্বর কমন, ঠিক আছে। আর ভিডিওগুলি যদি মনে হয় দেখতে চাইবো যে কমন এসেছে কিনা, তাহলে অবশ্যই চ্যানেলটি গিয়ে দেখে নাও।
ঠিক আছে। আচ্ছা, এইখানে যেটা কমনের কথা আমি বলবো না, তবে এইটা আমি দিয়েছিলাম, এই যে এটা, এটা আমার স্পষ্ট মনে আছে, এটা আমি দিয়েছিলাম, কারণ এক্স এর মান নির্ণয় করা, সংখ্যাগুরু মান চব্বিশ হলে এক্স এর মান নির্ণয় করা, এটা আমি দিয়েছিলাম। আর এই দুটো কমনের মধ্যে নেই, তবে এই টাইপস তো অঙ্ক অবশ্যই করিয়েছি, বইয়েরগুলো সবই আছে। তবে এইটা আমি শুধুমাত্র যেহেতু সাজেশনে দিয়েছিলাম, তো আমি এটাকেই ধরছি চার নম্বর। তাহলে আমাদের কত কমন এলো? তিয়াত্তর আর চারে সাতাত্তর নম্বর। কতর মধ্যে? নব্বইয়ের মধ্যে। নব্বইয়ের মধ্যে সাতাত্তর নম্বর একদম হুবহু কমন এসেছে। তো যারা সাজেশন দেখোনি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। এবং আমি এই কয়েকটা স্কুলের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর কুড়ি তারিখ পরে, মানে কুড়ি তারিখের পরে অনেকের স্কুলে এখনো টেস্ট পরীক্ষা হতে বাকি, তো তাদের জন্য স্পেশাল আর একটা ফুল সিলেবাস থেকে সাজেশন আমি কালকেই দেবো, মানে সোমবার, সোমবার কালকেই তোমাদের জন্য সাজেশন দেবো মাধ্যমিক টেস্ট পরীক্ষার গণিতের। সেটা তোমরা একটু করে যাও, কারণ সেই সাজেশনটা যদি করে যাও সেটাকে আমি কিন্তু বিভিন্ন স্কুলের কোশ্চেনগুলোকে দেখে, যেগুলো অলরেডি এক্সাম হয়ে গেছে সেগুলোকে দেখে আমি বানাবো, সুতরাং সেটা তোমাদের অনেক উপকারে লাগবে। তাহলে এই কোশ্চেন পেপারটি থেকে, কোশ্চেনটা হচ্ছে তোমার অর্জুনপুর হাই স্কুল, সেখান থেকে আমাদের সাতাত্তর নম্বরের কমন একদম এসে গেছে। তোমরাও যদি এইভাবে কমন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের ভিডিওগুলিকে নিয়মিত ফলো করতে থাকো। তো আজকের ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।